হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বৃত্ত প্লেলিস্টের দ্বিতীয় ভিডিওটি করব। এই ভিডিওতে আমরা আলোচনা করব বৃত্তের তিনটি গুরুত্বপূর্ণ ধারণা নিয়ে, জ্যা, ব্যাস এবং ব্যাসার্ধ। বৃত্তের জ্যা অর্থাৎ Chord কাকে বলে? এটি হচ্ছে এমন একটি রেখাংশ যা বৃত্তের যে কোনো দুটি বিন্দুকে সংযোগ করে। অর্থাৎ একটি বৃত্তের ওপর, পরিধির ওপর যে কোনো দুটি বিন্দু যদি থাকে, আমরা এখানে যদি এই দুটি বিন্দু এ এবং বি নেই, তারপরে তাদের যদি আমরা সংযোজক রেখাটি নেই, ধরো এটি, তাহলে এটিকে আমরা বলতে পারবো একটি Chord অর্থাৎ জ্যা। তাহলে যে কোনো দুইটি বিন্দু। তাহলে ব্যাস বা ডায়ামিটার কাকে বলে? ব্যাস বা ডায়ামিটার প্রকৃতপক্ষে একটি Chord বা জ্যা। শর্তটা হচ্ছে যে সেই জ্যা কেন্দ্রের মধ্য দিয়ে যাবে, অর্থাৎ বৃত্তের কেন্দ্র এবং অন্য দুটি বিন্দুকে যে সরলরেখা বা রেখাংশ সংযোগ করবে সেটিকে আমরা ডায়ামিটার বলবো। তো আমরা যদি এখান থেকে এ থেকে এই বৃত্তের কেন্দ্র ও পর্যন্ত একটি লাইন টানি, তারপর যদি আমরা ঠিক অপোজিট সাইডে আরেকটি বিন্দু নেই সি, এবং সেই সি বিন্দুর সাথে আমরা এই সরলরেখাটিকে এই রেখাংশটিকে যুক্ত করে দেই, তাহলে এ কেন্দ্র ও এবং অন্য বিন্দু সি, এই সরলরেখাটি বা এই রেখাংশটিকে আমরা বলবো ডায়ামিটার। এটি প্রকৃতপক্ষে কিন্তু বৃত্তের দুটি বিন্দুকেই সংযোগ করছে, অর্থাৎ এটিও একটি জ্যা। আর অতিরিক্ত শর্তটি হচ্ছে যে এই জ্যাটি এই কেন্দ্রের মধ্য দিয়ে যাবে, অর্থাৎ যে কোনো বিন্দু, যে কোনো দুইটি বিন্দু এবং তার সাথে কেন্দ্র। সব শেষে আসো radius. radius বা ব্যাসার্ধ কাকে বলে? radius বা ব্যাসার্ধ হচ্ছে একটি বৃত্তের কেন্দ্রের সাথে বৃত্তের পরিধির ওপর অবস্থিত যে কোনো বিন্দু, যে কোনো বিন্দুর যে সংযোজক রেখা, সেই রেখাংশটিকে বলবো আমরা radius বা ব্যাসার্ধ। তো আমরা যদি এখানে ও এ কে ধরি বা ও সি কে ধরি কিংবা ও বি কেও ধরি, অথবা যদি আমরা সম্পূর্ণ ভিন্ন কোনো একটি বিন্দু নেই ডি, তারপরে সেটির সাথে যদি আমরা কেন্দ্রকে যুক্ত করে দিই ও ডি, সেটিও হবে একটি radius বা ব্যাসার্ধ। অর্থাৎ কেন্দ্র থেকে যে কোনো বিন্দু, কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর সংযোজক রেখা হবে হচ্ছে ব্যাসার্ধ বা radius. তাহলে এই তিনটি হচ্ছে বৃত্ত নিয়ে আলোচনা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ তিনটি কনসেপ্ট।